এই মালির বাচ্চা মালি, ওপরে চল তো, আমাদের বাগানের গাছপালাগুলো পরিষ্কার করে দিয়ে আসবি।
ইয়ে দেখেন মা, আপনাদের কোনো জায়গায় ভুল হইতেছে।
সেটা তো দেখতেই পাচ্ছি মালির কাজ করছিস, তো আমি যে বললাম ভুল কি বললাম? চল আমার বাগানের গাছপালাগুলো পরিষ্কার করে দিয়ে আসবি। আর আমি ফ্রি করতে বলিনি, এর বিনিময়ে তোকে টাকাও দিব।
না না ঠিক আছে, আমি আসলে এই এই কাজটি করতেছি, আমি বাইরে এক জায়গায় কাজ করি না মা।
এই ছোট লোকের বাচ্চা, দুই টাকার মালিক হয়ে আমাদের মুখে মুখে তর্ক করিস, তোর সাহস তো কম না। তোরে বলা হয়েছে তুই যাবি আমাদের সাথে, যেয়ে আমাদের ব্যালকনির গাছগুলো সব সুন্দর করে সাফ করে দিয়ে আসবি।
এই তাইলে এক কাম করেন, আপনারা এই আমার মোবাইলটা নিয়ে একটা ফোন দেন, ফোন দিয়ে একটা মালি ডাইকালন
তোর কি মনে হয় আমাদের কাছে ফোন নেই? তুই তো ভাঙাচোরা ফোন ইউজ করিস, আর আমরা দেখ আইফোন ইউজ করি। আমার যদি ফোন দিয়ে ডাকারই দরকার হতো আমি তো ফোন দিয়েই ডেকে নিতাম। তুই এখানে আছিস কেন? তুই তো এখানে বসে গাছপালাই পরিষ্কার করতেছিস, তো আমাদের বাসার গাছপালাগুলো পরিষ্কার করতে কি সমস্যা? হ্যাঁ
এই বুড়াই, তোর সমস্যা কি? তোরে কি ফ্রি ফ্রি কাজ করাবো আমরা? টাকা দিয়েই কাজ করাবো। এই ধর পাঁচশো টাকা তোরে দিলাম, দশ মিনিট কাজ করে দিয়ে আয়। চল তাড়াতাড়ি চল।
দেন। আপনারা যে টাকার গরম দেখাইতেছেন, আপনারা কি মনে করেন আমার টেহা নাই, আমি কি ফইনি?
এই তুই ফকির ছাড়া কি? হ্যাঁ তুই মালির কাজ করিস, মালির কাজ করে তুই কোন কোটিপতি হয়ে গেছিস? হ্যাঁ
এই তোর সাহস তো কম না, তুই এইখানে মালিকগিরি করিস। আর এই যে বিল্ডিংটা দেখতে পারতেছিস না, বিল্ডিংটা কাদের জানিস? বিল্ডিংটা আমাদের। আর ওই যে সামনে অফিসটা, ওই পুরো অফিসটা হচ্ছে আমাদের। তুই আমাদের কথা শুনবি না, আমাদের কাজ করবি না, তাহলে এখানে কি করবি তুই?
আর দেখছিস না আমাদের বাসার সামনে বসে কাজ করছে। আমার কি মনে হয় জানিস, আমাদের বাড়ির কেউ কে নতুন নিয়োগ দিয়েছে।
দেন আমি আপনাকে করে কইতাছি, আমি উপরে যাই আপনাকে কাম করে দিতে পারুম না, আমার এমনি কোমরের ব্যথা।
তোর সাথে কেমন ভাবে কথা বলবো? হ্যাঁ তোর সাথে যে ভালোভাবে কথা বলছি এটাই তোর কপাল। আর তুই যদি বয়সে বড় না হতি তাহলে তোকে জুতা দিয়ে পিটিয়ে এই এলাকা থেকে বের করে দিতাম।
দেন আপনারা কিন্তু বেশি বেশি বলে ফেলতেছেন, আমি একজন মুরব্বী মানুষ, আপনাকে পরিবার কি কোনো শিক্ষা দেয় নাই যে একটা মুরব্বী মানুষের লোকে কেমনে কথা কইতে হয়?
এই ছোট লোকের বাচ্চা ছোট লোক, ফকিরনির বাচ্চা ফকিরনি, তোর এত বড় সাহস তুই আমার পরিবার নিয়ে কথা বলছিস? এই আমার পরিবার আমাকে কি শিক্ষা দিয়েছে আর কি শিক্ষা দেয়নি সেটা কি আমার তোর কাছ থেকে শিখতে হবে?
এই থামো তোমরা, তোমরা আমার মেয়ে বয়সী, যার কারণে কিচ্ছু কইলাম না। আর যদি তোমরা মেয়ে বয়সী না হইতা তাহলে দেখতা তুমি কি করি আমি।
আরে বাবা, কি হয়েছে? তুমি ওগুলোকে ঝগড়া করতেছো কেন?
আরে দেখুন না ভাইয়া, এই ছোট লোক মালির বাচ্চাকে কখন থেকে বলছি আমাদের বারান্দায় কিছু গাছ আছে যেগুলো ময়লা হয়ে গেছে, মরে যাচ্ছে, ওগুলো একটু পরিষ্কার করে দিয়ে আসতে। ও পরিষ্কারই করছে না, ও যেতেই চাইছে না। আর ওকে কি আমরা ফ্রি ফ্রি কাজ করাতাম? এর বিনিময়ে তোকে টাকাও দিতাম।
হ্যাঁ ভাইয়া, সোমা তো ঠিকই বলেছে। দেখেন না, আমরা যে বাড়িতে থাকি এই মালিটা বিশ্বাসই করতে চাচ্ছে না। আমরা কখন থেকে বলতেছি যে একটু চলেন আমাদের বাসায় একটু কাজটা করে দিয়ে আসেন। আমি ওকে পাঁচশো টাকা পর্যন্ত দিছি, ভাগ্যিস ও বেঁচে গেছে। পুরো যদি পুরা না হইতো ওকে পায়ের স্যান্ডেল খুলে বাইরে আইতাম।
এই মুখ সামলায় কথা বলো। তুমি ওনারে জুতা মারবা মানে? উনি কে জানো? উনি আমার বাবা।
বাবা,
বাবা?
হ্যাঁ, উনি আমার বাবা, উনি আমার জন্মদাতা পিতা। আর এই যে বিল্ডিং দেখতে পাচ্ছ না, আর অফিস, এগুলো আমি নিজে পরিশ্রম করে করেছি। কিন্তু আমার বাবা আমাকে আদর্শ শিখিয়েছে। আমার বাবা গ্রামে ছিল, সহজ সরল একজন মানুষ, কিন্তু আমার বাবা আমাকে আদর্শ থেকে একটু বিচ্যুতি করেনি। আর সেই বাবা যখন ঢাকাতে আসলো, বাবা আমাকে বলেছে কি জানো? বাবা বলেছে, আমি তোর বাসায় যেতে পারি, তোর বাসার সামনে যদি ফুলের বাগান করিস, আমি সারাদিন একা একা রুমের মধ্যে থাকতে পারবো না, নিজে চর্চা করব, কাউকে রাখবি না। তাই বাবা এখানে পানি দিচ্ছিল, কাজ করছিল, আর তোমরা তাকে অপমান করলে।
এই বাদ দে বাবা, এই মায়া দুটার লগে তোর কথা কম লাগতো না, আবার তোর লগে বেয়াদবি শুরু করবো।
বাবা তুমি থামো। ওরা আমাকে অপমান করবে মানে? ওরা কারা জানো? ওরা আমার বাসার তিনতলায় ভাড়া থাকে, ওরা হচ্ছে আমার ভাড়াটিয়া। আমি কোনোদিনই ওদের সাথে বাড়িওয়ালা ভাব দেখাইনি, কিন্তু আজকে দেখাতে হবে। শোনো, তোমরা তো মানুষকে সম্মান করতে পারো না। আজকে আমার বাবা মালির কাজ করছিল বলে তোমরা তাকে মালি বলে গালি দিয়েছো। একজন মালিক কি মানুষ না? তাকে তোমরা সম্মান করতে পারো না? মালি ফুল গাছে পানি দেয় বলে সুন্দর ফুল ফোটে, আর সেই ফুল দেখে তোমরা খুশি হও, আর সেই মালিককে তোমরা তুচ্ছ করছো। গেট দারোয়ান থেকে শুরু করে রিক্সাওয়ালা সবাই মূল্যবান, সবাই তোমাদের জীবনে অবদান রাখে, এটা তোমরা ভুলে যেও না। আর শোনো, এই মুহূর্তে তোমাদেরকে বলতেছি, তোমাদের জিনিসপত্র গুছগাছ করে আমি তোমাদেরকে ছয় ঘন্টা সময় দিলাম, আমার বাসা থেকে বেরোয় যাও।
এটা আপনি কি বলছেন ভাইয়া? আপনি যদি এখন আমাদের বাসা থেকে বের করে দেন আমরা এখন কোথায় যাব? আর আপনি তো জানেনই আমরা দুজনই ব্যাচেলর, আর এই ঢাকা শহরে ব্যাচেলর মেয়েদেরকে কেউ ভাড়া দিতে চায় না। প্লিজ ভাই আমাদেরকে বাড়ি থেকে বের করবেন না। হ্যাঁ আমরা মানছি আমাদের ভুল হয়েছে, আঙ্কেল আমাদের মাফ করে দিন, আমরা আপনার সাথে অন্যায় করে ফেলেছি। প্লিজ আঙ্কেল ভাইকে একটু বলুন না।
আঙ্কেল প্লিজ আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা তো আপনার মেয়ের মতো, তাই না? আর নেক্সট টাইম আঙ্কেল এরকম ভুল হবে না, সরি।
ঠিক আছে, শোনো মা, তোমাদের দুজনেরই বলি, এই যে মানুষের পোশাক আছে না, এই পোশাক দেখে মানুষের কোনোদিন বিচার করো না, আর যে কোনো জায়গায় যে কোনো লোকের তোমরা অপমান করো না। দেখবা যে একদিন তোমরা নিজেরা ফাইসা যাইবা। এই পৃথিবীতে কোনো কাজই আসলে ছোট না, পৃথিবীর যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কাজের আসলে সম্মান করা উচিত। এই যে ধরো মেথর, মেথর যদি তোমাদের এই টাঙ্কি পরিষ্কার না করতো তাহলে তোমার হাল কি অবস্থা হইতো কও? এই যে যারা প্রতিদিন প্রত্যেকদিন সকালবেলা ময়লা টানে, এই ময়লাগুলা যদি না টানে ওরা না নিয়ে যাইতো তাহলে তোমার বাসার সামনে যদি ময়লাগুলা জমা থাকতো কি একটা অবস্থা হইতো কও? এই জন্য কইমা, পৃথিবীর প্রত্যেকটা কাজেরই তোমরা সম্মান করো। সম্মান করলে তোমরা ছোট হইবা না, তোমরা বড় হইবা। আর একটা কথা, তোমরা কোনো মানুষের আসলে অসম্মান করো না। এই তোমরা যদি সম্মান করো তাহলে তোমরা সম্মান পাইবা, কারণ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। বাবা মেঘ, এক কাজ কর, ও আরে ওরা তো মাইয়া মানুষ, এ হেরা এখন কই যাইব, হ্যাঁ করে তুই বাড়ির থেকে নামাই দিস না, ওরা থাক এই জায়গায় থাক।
ঠিক আছে বাবা। শোনো, আমার বাবার কথা আমি কোনোদিন ফেলিনি, আজকেও ফেলবো না। আমার বাবার জন্য শুধু তোমাদের মাফ করে দিচ্ছি, কিন্তু লাস্ট একটা কথা বলে দিচ্ছি, যদি আর কখনো দেখি আমার বাড়ির কারোর সাথে তোমরা বেয়াদবি করেছো, সেদিন তোমাদেরকে বাড়ি থেকে নামিয়ে দেবো। যাও বাসায় যাও।
আর বাবা বাদ দাও, এগুলো করতে হবে না, রাখো, পরে করবা, খাওয়া দাওয়া করবা।